আপনি হয়তো চাচ্ছেন অন্য একজন ব্যক্তিকে কমেন্ট করলে আপনার কমেন্টে ফলো দেখা যাক। যেমন এখানে আপনাদেরকে দেখাচ্ছি, আমি যেমন এখানে অনেকগুলা কমেন্ট দেখতেছি, এই কমেন্টগুলোর ফলোতে ক্লিক করলে কিন্তু তাদের ফেসবুক প্রোফাইলে কিন্তু ফলো অ্যাড হয়ে যাবে। আমি যে ফলোটার উপরে ক্লিক করব সেই ফলোটাই কিন্তু যে ব্যক্তি কমেন্ট করেছে সে কিন্তু এই ফলোটা পাবে। তো আপনিও চাচ্ছেন এই ধরনের ফলো বাটন আপনার ফেসবুকের কমেন্টে থাকুক এবং আপনার ফেসবুকে ফলো বেশি বেশি আসুক। তো কিভাবে আপনি এই কাজটি করবেন এবং ফলো বাটন কীভাবে অ্যাড করবেন চলেন দেখিয়ে দিই। প্রথমে আপনি ফেসবুকে চলে আসবেন। তো আমি আপনাদেরকে ক্লিয়ার শর্টকাট দেখাইতে খুব পছন্দ করি। এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে হচ্ছে আপনি প্রোফাইলে চলে আসবেন। এখান থেকে থ্রি ডট এখানে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে টার্ন অন প্রফেশনাল মোড এখানে ক্লিক করবেন। মানে আপনাদেরকে প্রফেশনাল মোডটাকে অন করতে হবে। আমার এটা কিন্তু অফ, তো আমি এটা এখান থেকে অন করে দিলাম। তো অনেকে হয়তো প্রফেশনাল মোড অন করে রাখছেন, তো তার আগেও আপনাদেরকে কিছু কাজ করতে হবে। যদি প্রফেশনাল মোড অন করে রাখেন, তো এখান থেকে আমি হচ্ছে এগুলো নেক্সট করে দিচ্ছি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনারা হয়তো অন করে রাখছেন, তো আমি যেভাবে নেক্সট করে বা কনফার্ম করতেছি এগুলো আপনি আপনার মতো করে করে নেবেন। ওকে, আর প্রফেশনাল মোড কীভাবে অন করতে হয় সবাই কিন্তু জানেন। ওকে, তাও এখানে কিছু কাজ আছে, আপনাদেরকে আমি টুকটাক দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আবারও নেক্সট আমি করে দিচ্ছি, এভাবে আপনারা নেক্সট করে দেবেন। ওকে, আমি হচ্ছে এখান থেকে এটা স্কিপ করে দিলাম, এগুলোর দরকার নাই, আপাতত আমি স্কিপই করে দিলাম। ওকে, তো আমার হচ্ছে প্রফেশনাল মোড কিন্তু টোটালি কমপ্লিট হয়ে যায় হয়ে গেছে। এখন ড্যাশবোর্ডে আছে। তো ওকে, আমাদের হচ্ছে ফলো বাটনটাকে অ্যাড করতে হবে। প্রফেশনাল মোড কিন্তু অন করলে ফলো বাটন হয়ে যায় বা অনেকে দেখা যায় হয় না। তো তার জন্য আপনি এখান থেকে যে কাজটা করবেন, আবার হচ্ছে আপনার ফেসবুকের সেটিংসে চলে আসবেন। তারপর এখান থেকে নিচের দিকে লক্ষ্য করবেন, তারপর এখান থেকে হচ্ছে আপনারা একটু লক্ষ্য করবেন প্রাইভেসি চেক আপ, আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে how people can find you on Facebook আপনারা এখানে সিম্পলি ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে who can send you friend request আপনারা এখান থেকে এভরিওয়ানে ক্লিক করবেন, বা এভরিওয়ান নাও থাকতে পারে। অনেকে দেখা যায় যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকে, তো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকলে দেখা যাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে যারা অ্যাড আছে তারা কিন্তু আপনাকে ফেসবুকে ফলো করতে পারবে, মানে আপনাকে রিকোয়েস্ট পাঠাতে পারবে, আদারওয়াইজ অন্য কেউ পারবে না। তার জন্য আপনারা কী করবেন, এভরিওয়ান করে রাখবেন। আমার কিন্তু এভরিওয়ান করা আছে। ওকে, এখন হচ্ছে এখান থেকে নেক্সট এখানে ক্লিক করব, তারপর এখান থেকে আবার নেক্সট এখানে ক্লিক করে দিব। ওকে, এখানে হচ্ছে আর তেমন কাজ নেই, আমি নেক্সট করে দিলাম। তারপর এখান থেকে রিভিউ আদার্স টপস আপনারা এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখন হচ্ছে এখানে কাজ তেমন একটা নেই, তবে এখন হচ্ছে এখান থেকে who can see that you share আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। এখানে হচ্ছে আপনার ব্যক্তিগত ইনফরমেশন, এগুলো আপনি চাইলে প্রাইভেট করে রাখতে পারেন বা পাবলিশ করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপর এখান থেকে নেক্সট এখানে আমি ক্লিক করব। তারপর এখান থেকে হচ্ছে আপনারা এগুলোকে পাবলিক করে রাখবেন। দেখেন এখান থেকে ডিটেলসটাকে আপনি পাবলিক করে রাখবেন, এগুলো হচ্ছে আপনি পাবলিক করে রাখবেন। ওকে, আমি হচ্ছে এগুলো পাবলিক করে রাখছি বা পাবলিক করা আছে। ওকে, এখন হচ্ছে এখান থেকে নেক্সট আমরা এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে হচ্ছে আপনারা ব্লক যে লিস্ট আছে কাকে কাকে ব্লক করেছেন সেটা আপনারা দেখতে পারবেন। এগুলো দেখান না, এখান থেকে নেক্সট এখানে ক্লিক করব। তারপর রিভিউ আদার্স টপস এখানে আমরা ক্লিক করে দেব। ওকে, এখন হচ্ছে আর তেমন কোনো কাজ নেই, এটাই হচ্ছে মূলত কাজ যে ফেসবুকে ফলো বাটনগুলো অ্যাড করার জন্য আপনাকে এগুলো পাবলিক করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। তাছাড়াও আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করতে চাইলে আপনার ফেসবুকের টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে দিন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।